Vizag বা বিশাখাপত্তনম হল পূর্বঘাট ও বঙ্গোপসাগরের উপকূলে অবস্থিত দক্ষিণ ভারতের চতুর্থ বৃহত্তম বন্দর শহর। পাহাড় ও সমুদ্রের অপূর্ব মেলবন্ধন ঘটেছে এই বন্দর শহরে। আমার vizag সিরিজের ভিডিওগুলোতে আপনারা দেখবেন কিভাবে আমি ভাইজ্যাগের বিভিন্ন প্রান্তে ঘুরে বেরিয়েছিলাম। আর এই ভিডিওতে থাকবে কিভাবে আপনারা বিশাখাপত্তনমে পৌঁছবেন আর আরকে বিচের কাছের মিউজিয়ামগুলি কিভাবে ঘুরবেন তার সম্পূর্ণ তথ্য। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আমরা গিয়েছিলাম 22853 শালিমার বিশাখাপত্তনম সুপারফাস্ট এক্সপ্রেসে। ট্রেনটি 6টা 30 মিনিটে শালিমার থেকে ছেড়ে সকাল 8টায় আপনাদের বিশাখাপত্তনমে পৌঁছে দেবে। যদিও আমাদের ট্রেনটি প্রায় 2 ঘন্টা লেটে ঢুকেছিল। আপনাদের সুবিধার্থে আরও কিছু ট্রেনের লিস্ট আমি স্ক্রিনে দিয়ে দিলাম।
খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে আমাদের। অখিলেন্দুবাবু তার খাবারের ব্যাগ খুলে দিয়েছে। এখন ঘুগনি দিয়ে শুরু হয়েছে। মোটামুটি আমরা চিপস আছে, আর কি কি আছে?
চিপস আছে, আলুর চিপস আছে, ছোলা বাটোরার চিপস আছে, রুটি আছে, আলু ভাজা আছে, মিষ্টি আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে বিশাখাপত্তনম অব্দি আমরা মোটামুটি কটা আইটেম পাবো আমরা?
চলে যাবে মোটামুটি 5-6টা আইটেম নিয়ে বেরিয়েছি।
5-6টা আইটেম আমরা পাবো বিশাখাপত্তনম অব্দি মোটামুটি।
26 তারিখ।
এটা কত নম্বর? এটা 2 নম্বর। নাম্বার 2 খাওয়া দাওয়া শুরু হচ্ছে অখিলেন্দু বাবুর। এটা কি?
একটা খেলেই একদম মাথা খারাপ হয়ে যাবে।
এটা কি?
এটা কিন্তু ফুল লঙ্কা, হাতে করে দেখাতে হবে, এটা গাছের ফুল লঙ্কা।
বাহ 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 বাহ
দাঁড়াও, মাল দুটো কালার আছে।
বাহ বাহ বাহ।
মানে লঙ্কা হয় যেটা,
হ্যাঁ,
এটা কার? অখিলেন্দু দা।
আমরা অ্যাট লাস্ট বিশাখাপত্তনম স্টেশনে পৌঁছে গেছি। ট্রেনটা 2 ঘন্টা লেট করলো। এখন স্টেশনের বাইরে গিয়ে আমরা টোটো, অটো বা কোনো একটা গাড়ি ধরে আমরা আর কে বিচের দিকে যাব। সেখানে আমাদের হোটেল বুক করা আছে। আমাদের হাওড়া ট্রাভেলস ক্লাবের সব সদস্যরা একদম রেডি ভাইজ্যাগকে একদম এক্সপ্লোর করার জন্য।
লুচি বেলে ভাজা হয়ে গেছে।
স্টেশনের বাইরে আছি, এখান থেকে অটো বা যে কোনো একটা গাড়ি ধরে আমরা রামকৃষ্ণ বিচে যাব। সেখানে আমাদের হোটেল বুক করা আছে। ওই দেখুন দূরে সব হাওড়া ট্রাভেলস ক্লাবের লোকেরা গেটের মুখে দাঁড়িয়ে আছে একদম ভিড় করে। এবার অটো বুক করে আমরা যাব হচ্ছে রামকৃষ্ণ বিচে। আমাদের হোটেলে চলে এসেছি, হোটেল vizag গ্র্যান্ড হোটেল। এবার হোটেলে চেক ইন করবো, তারপর একটু ফ্রেশ হয়ে আমরা সাইট সিনের জন্য বেরোবো। ও তার মধ্যে একটু জলখাবারটা খেয়ে নিতে হবে। রুমে চলে এসেছি, 102 নম্বর রুম, ডবল বেড, এসি আছে, টিভি আছে। চলুন একটু বাথরুমটা দেখে নিই। গিজারও আছে। স্টেশন থেকে এসে খুব খিদে পেয়ে গেছে। হাওড়া ফ্রেন্ডস ক্লাবের তরফ থেকে একটা সুন্দর শামিয়ানা খাটিয়ে খাওয়া দাওয়ার বন্দোবস্ত করা হয়েছে ছাদের ওপর, পুরো বিয়ে বাড়ির মতো লাগছে। চলুন আগে জলখাবারটা খেয়ে নিই, তারপর আমরা একটু রামকৃষ্ণ বিচে ঘুরে আসবো।
আমরা এখন ভাইজ্যাগের submarine museum দেখতে যাচ্ছি। আমরা সাবমেরিন মিউজিয়ামটা দেখতে যাওয়ার আগে অখিলেন্দুবাবুর কাছ থেকে একটু সাবমেরিনটি সম্বন্ধে কিছু জেনে নিই।
অনেক বছর আগে ইতিহাসে আমরা পড়েছি, সিনেমাতেও দেখেছি, গাজী অ্যাটাক বলে একটি সিনেমায় দেখলাম, সেখান থেকেই জানলাম এই বিশাখাপত্তনমের সাবমেরিনটি পাকিস্তানের সেনাবাহিনী আক্রমণ করেছিল। তখন পাকিস্তানের নৌবাহিনীকে 1980 সালের সময় মনে হয়, 1971 সালে যখন ভারত পাকিস্তানের যুদ্ধ হয় তার ঠিক কিছু বছর পরে পরে পাকিস্তানের নৌবাহিনী ভারতীয় সেনাবাহিনীর এই সাবমেরিনটিকে অ্যাটাক করেছিল।
এই সাবমেরিনটি
হ্যাঁ, সেই সাবমেরিনের সময় ভারতীয় নৌবাহিনী যুদ্ধ করেছিল, সাবমেরিন থেকে যুদ্ধ করে জয়লাভ করেছিল। এই সাবমেরিনটিকেও অনেকভাবে ক্ষতবিক্ষত হতে হয়েছে। তাই প্রথম ভারতের সাবমেরিনের যুদ্ধের জয়ের স্মৃতি হিসাবে এই সাবমেরিনটিকে এখানে রাখা হয়েছে, সেটাই আমরা এখন দেখছি।
আমরা ভাইজ্যাগে সাবমেরিন museum কম্পাউন্ডে আছি এখন। সাবমেরিন মিউজিয়ামে টিকিট হচ্ছে বড়দের জন্য 70 টাকা, বাচ্চাদের জন্য হচ্ছে 40 টাকা। আর যদি আপনারা শুধু ক্যামেরা, মোবাইল ক্যামেরা যদি ইউজ করেন সেটার জন্য হচ্ছে 50 টাকা, আর যদি ভিডিওগ্রাফি করেন তার জন্য হচ্ছে 200 টাকা।
আইএনএস কুরসুরা ভারতীয় নৌবাহিনীর কালভারি শ্রেণীর ডিজেল বৈদ্যুতিন ডুবোজাহাজ। এটি ভারতের পঞ্চম ডুবোজাহাজ। 1969 সালের 18ই ডিসেম্বর এই ডুবোজাহাজটি কমিশন করা হয়। 31 বছর পরিষেবার পর 27শে ফেব্রুয়ারি 2001 সালের এটিকে বাতিল করা হয়। 91.3 মিটার লম্বা এই ডুবোজাহাজটি এখানে প্রতিস্থাপন করতে 18 মাস সময় লাগে। খরচ পড়ে $55 মিলিয়ন। 2002 সালের 9 আগস্ট এটি উদ্বোধন হয়। ৭১-এর ভারত পাক যুদ্ধে এই ডুবোজাহাজটি নিযুক্ত ছিল। ডুবোজাহাজটির ভিতরে দেখলাম নৌবাহিনীর সৈনিকরা কিভাবে জীবনযাপন করত এর ভেতরে। জাহাজটি পরিচালনের জন্য অসংখ্য যন্ত্রপাতির সাথে সাথে দেখলাম তাদের শোয়ার জায়গা, টয়লেট, খাওয়া দাওয়ার জায়গা ইত্যাদি।
submarine museum দেখার পরেই আমরা চলে এসেছি ঠিক উল্টো দিকেই sea harrier museum. আপনারা যখন submarine museum দেখবেন তখন একবারেই এই তিনটে টিকিট কেটে নিতে পারবেন। সি হ্যারিয়ার, ওদিকে হচ্ছে aircraft museum এবং submarine museum. বড়দের জন্য পড়ছে 140 টাকা উইদাউট কোনো ক্যামেরা ফটোগ্রাফি বাদে, আর ছোটদের জন্য পড়ছে হচ্ছে 40 টাকা। এই মিউজিয়ামগুলোর টিকিট একসঙ্গে কেটে নেওয়ার ফলে আপনাদের আর আলাদা করে লাইন দিতে হবে না, তাহলে আপনাদের অনেকটা সময় বেঁচে যাবে।
Sea Harrier SH-606 fighter jet প্লেনটি এই মিউজিয়ামে মূলত প্রদর্শিত হয়। 2016 সালে এই জেট প্লেনটি ডিকমিশনড হবার পর গোয়া থেকে বিশাখাপত্তনমে আনা হয়। ব্রিটিশ অ্যারোস্পেস এই যুদ্ধবিমানটি ডিজাইন ও তৈরি করে। তৎকালীন মুখ্যমন্ত্রী জগমোহন রেড্ডির উদ্বোধনের পর 11ই মে 2023 থেকে এটি জনসাধারণের জন্য খুলে দেওয়া হয়। সি হ্যারিয়ার যুদ্ধবিমানটি ছাড়াও যুদ্ধবিমানের বিভিন্ন যন্ত্রাংশ এই মিউজিয়ামে প্রদর্শিত হয়।
একটা সিমুলেটার বলা হয়। সিমুলেটারটার কাজটা হচ্ছে যে অরিজিনাল এয়ারপ্লেন চালানোর যে এক্সপিরিয়েন্স, কী পজিশান থাকে, কী তার প্র্যাকটিক্যাল সিচুয়েশান থাকে, এটা কম্পিউটারাইজড মাধ্যমে এখানে সেই টেস্টটা করা হয়। পাইলটরা যারা ফাইটার প্লেন চালায় তারা এখানে এসে প্র্যাকটিস করতে পারে।
আচ্ছা, এটা এটা
অটোমেটিক্যালি, মানে হাইট, স্পিড সব কিছু ফিল করবে যেন অরিজিনাল আকাশে উঠছে।
আচ্ছা আচ্ছা।
এটাকে বলা হয় পাইলট টার্গেট এয়ারক্রাফট, মানে শর্টে বলা হয় পিটিএ। পাইলট টার্গেট এয়ারক্রাফটের কাজ হলো যে জায়গাটায় অ্যাটাক করতে হবে সেই জায়গাটার কাছাকাছি এটা উড়ে চলে যাবে। যেরকম উড়োজাহাজ প্লেন ওড়ে, এইটা অ্যাকচুয়ালি একরকমের প্লেন, সেই জায়গায় যাবে উড়ে, সেই জায়গায় এই যে মিসাইলগুলো আছে, মিসাইলগুলোকে ওই জায়গায় লঞ্চ করবে। ওই জায়গায় গিয়ে এটা লঞ্চ করার জন্য এটা ইউজ করা, এটাকে পিটিএ বলা হয়, পাইলট টার্গেট এয়ারক্রাফট।
এখন আমরা যাচ্ছি এয়ারক্রাফট মিউজিয়ামে। এয়ারক্রাফট মিউজিয়ামে বিভিন্ন রকম এয়ারফোর্সের সব বিমানগুলি এখানে মিউজিয়ামে রাখা আছে, সেগুলো ভেতরে গিয়ে দেখি।
আপনারা আরকে বিচে চলে এসে এসব মিউজিয়ামগুলি পরপর দেখে নিতে পারবেন, একদম খুবই কাছাকাছি তিনটে museum. আরকে বিচ ঘুরে এই সব মিউজিয়ামগুলো খুব সহজেই টিকিট কেটে আপনারা একবারে ঘুরে নিতে পারবেন। তো ঢোকার সময় যে এয়ারক্রাফটটা দেখলাম, সেই এয়ারক্রাফটটা এবার ভেতরটায় ঢুকছি, সেখানে একটা museum করা আছে। এই সিঁড়ি দিয়ে একদম ঘুরে যেতে হবে এয়ারক্রাফট মিউজিয়ামটায়।
Tu-142 যুদ্ধবিমানটি নৌবাহিনীতে তার গৌরবময় সাক্ষ্য বহন করে। সোভিয়েত রাশিয়া দ্বারা এই বিমানটি তৈরি করা হয়।
এয়ারক্রাফটের মধ্যে এবার আমরা একটু পরেই প্রবেশ করব। বেশ যুদ্ধে চলেছি এরকম একটা অনুভূতি হচ্ছে। প্রবেশ করছি, welcome বলে লেখা।
30,000 ঘন্টা দুর্ঘটনামুক্ত উড়ানের পর 29শে মার্চ 2017 সালে এটি অবসর নেয়। এই মিউজিয়ামটি করতে প্রায় 14 কোটি টাকা খরচ হয়। ফেরার পথে আরকে বিচে কিছুটা সময় কাটিয়ে আমরা হোটেলে ফিরে হাওড়া ট্রাভেলস ক্লাবের সৌজন্যে দুপুরের খাওয়াটা সেরে ফেললাম।
थोड़ा ना हम बिजी है, थोड़ा बाद में फोन कीजिए। नहीं नहीं, अभी तो लोन कोई लगेगा नहीं, लोन लगेगा तो दे देंगे आप।
আমার লাগবে সাইকেল কিনবো, লোন পাওয়া যাবে?
ভাইজ্যাগে এসে এরকম একটা অনুষ্ঠান বাড়ির পরিবেশে যে আমরা খাওয়া দাওয়া করতে পারছি,
অসাধারণ vizag বলে মনেই হচ্ছে না।
এটা বড় ভালো লাগছে। আচ্ছা, এটা হচ্ছে ফুলকপি, আলু আর চিংড়ি মাছ দিয়ে তরকারি। ও দারুণ দারুণ।
চাটনিটা অসাধারণ হয়েছে, খুব সুন্দর খেতে লাগছে।
আর কিছু লাগবে না আমার।
আমার vizag আরাকুর দ্বিতীয় দিনে ভোরবেলা চলে গিয়েছিলাম বিশাখাপত্তনম ফিশিং হারবারে। সেই ভিডিও নিয়ে আসবো দ্বিতীয় পর্বে। ভিডিওটি কেমন লাগলো প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবেন।
শেষ পাতে রাজদীপ আমাদের চাটনি খাওয়াচ্ছে। চাটনিটাও ওর মতোই টক ঝাল মিষ্টিতে ভরা। অল্প দাও রাজদীপ। বাহ, দেখি চাটনিটা একটু।